الحمد لله الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون.
وقال النبي صلى الله عليه وآله وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وآله وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيهن: دعوة المظلوم، ودعوة المسافر، ودعوة الوالدين لوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ توحید کی امانت سینوں میں ہے ہمارا، आसान नहीं मिटाना नामो निशां हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। अल्लाहुम्मा सल्लि अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका হামিদুম মাজিদ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ে তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ে তৃপ্তি মেটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গোনা, আমার জীবনে অনেক বেশি গোনা, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে জানায় দেন, এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর প্রশংসা করো, নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে অনেক গুণে অনেক গুণে বৃদ্ধি করে দেব। লা আযীদান্নাকুম, জিয়াদা মানে বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম, এবার আমি আল্লাহর নিয়ামতগুলো পাওয়ার পরে যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতগুলো পাওয়ার পরে আমি আল্লাহর সাথে নাফরমানি করো, গাদ্দারি করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদেরকে কঠিন থেকে কঠিন আযাবের ভিতরে গ্রেফতার করব। সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, এটা আপনারা জানেন না? ফুটবল খেলা হইলে রেফারির তো বলে দেওয়া লাগে না যে গোল হয়ে গেছে, বলে দেওয়া লাগে? সবাই চারিপাশে চিল্লিয়ে বলে গোল হয়ে গেছে। তো কোন জায়গায় গোল বলতে হয়, কোন জায়গায় কি বলতে হয়, এইগুলো ভালো বোঝেন, কিন্তু কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় আল্লাহু আকবার, এগুলো বোঝেন না। এগুলো আমাদের হুজুরদের শিখিয়ে দেওয়া লাগে। তাহলে আল্লাহ তাআলা জানায় দেন, দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে সে যদি আমি আল্লাহর নিয়ামতের পরিপূর্ণ প্রশংসা করে, নিয়ামতের শুকর আদায় করে নেয়, তাহলে আমি আল্লাহ তাআলার নিয়ামতগুলো জিয়াদা করে দিই, বৃদ্ধি করে দিই। এবার যদি কেউ যদি আমি আল্লাহর নিয়ামতগুলো পাওয়ার পরে নিয়ামতের সাথে যদি গাদ্দারি করে, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে কেউ যদি নিয়ামতের অস্বীকৃতি আদায় করে, তাহলে আমি আল্লাহ পরিপূর্ণ তার ইন্না আযাবি লাশাদীদ, পরিপূর্ণ কঠিন থেকে কঠিন আযাবের ভিতরে পরিপূর্ণ গ্রেফতার করে দিই। সকলে আমরা নামাজের শুরুতে আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি কি পড়ি না?
জহরের সময় পড়ে নিলাম, আসরের সময় পড়ে নিলাম, মাগরিবের সময় পরিপূর্ণ পড়ে নিলাম, ঈশার সময় পড়ে নিলাম, ফজরের সময় পড়ে নিলাম। নামাজের প্রতিটা রাকাতের শুরুর অংশের ভিতরে আমরা আল্লাহ পাকের প্রশংসা করে নিই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কারণ না, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ। প্রতিটা নামাজের শুরুর অংশে আমরা পরিপূর্ণ আল্লাহর শুকর আদায় করি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে এক সাহাবী হাজির হওয়ার পর ওই সাহাবী আমার পয়গম্বরকে ডাক দিয়ে জানায় দেয়, ও পয়গম্বর, সকলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে বলে আল্লাহ তাআলার প্রশংসা করে নেয়, কিন্তু আমি আমার জীবনের দিকে তাকায় দেখলাম ওই আল্লাহ আমার এত নিয়ামত দান করলেন, আমি ওই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলার মাধ্যমে পরিপূর্ণ আদায় করতে পারি না, পারি না। কেন পারো না জানায় দাও। বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এর অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। কিন্তু দয়ার মালিক, আমি আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আমার আল্লাহর পরিপূর্ণ শুকরিয়া আদায়ের হক আমি আদায় করতে পারি না। সাহাবী এবার পয়গম্বরকে জানায় দেয়, পয়গম্বর, আমি একটা ছোট্ট দোয়া রচনা করেছি, ছোট্ট একটা কবিতা আমি আবৃত্তি করেছি, রচনা করেছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আপনাকে শোনায় দেব। পয়গম্বর জানায় দিলেন, ও সাহাবী, দ্রুত তোমার জবান দিয়ে দোয়াটা পাঠ করো। সাহাবী এবার পয়গম্বরের সামনে দাঁড়িয়ে জবান ছেড়ে জবান ছেড়ে উচ্চ কণ্ঠে জানাই দিল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী যখন জবান দিয়ে এই দোয়াটা উচ্চারণ করে নিলেন, এই দোয়াটা আমার পয়গম্বরের কাছে বড্ড পছন্দ হয়ে গেল, দোয়াটা আমার আল্লাহর কাছে বড্ড পছন্দ হয়ে গেল। কেন হইল জাননি? কারণ এই দোয়ার অর্থ হলো ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সূরা ফাতিহার শুরুর অংশে আমরা প্রশংসা করলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর। কিন্তু সাহাবী জবান দিয়ে যে দোয়াটা উচ্চারণ করলেন, এই দোয়াটা হলো ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এই দোয়ার অর্থ আপনারা সকলে শুনবেন তো? বলবো কি এমন দোয়া সাহাবী জবান দিয়ে উচ্চারণ করে দিলেন, যেই দোয়াটা আমার পয়গম্বরের কাছেও বড্ড পছন্দ হয়ে গেল, আবার আমার আল্লাহর কাছেও বড্ড পছন্দ হয়ে গেল। এই দোয়ার অর্থ হলো ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমি বান্দা ওই মাওলার প্রশংসা করে নিলাম, আমার আল্লাহ যত বড় যত বড় যত বড়, আমি বান্দা আল্লাহর প্রশংসা করে নিলাম তত বড়। এবার গভীর মনোযোগের কান লাগিয়ে শোনা লাগবে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে ঢুকতেছি। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের ব্যাখ্যা করতে গিয়ে এই দোয়াটা সুন্দরভাবে তুলে ধরেছেন। কারণ সূরা ফাতিহার শুরুর অংশে যেই আয়াতটা আছে, আয়াতের অর্থ হলো সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আর সাহাবী জবান দিয়ে যেই দোয়াটা উচ্চারণ করে দিলেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমার আল্লাহ যত বড়, আমি বান্দা প্রশংসা করে নিলাম তত বড়। ও গড়খালির মানুষ, এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার আল্লাহ যে কত বড় কত বড়, এর কোনো সীমারেখা আছে নাকি? হ্যাঁ, আমার আল্লাহ কত বড়, এর কোনো বিন্দু পরিমাণে কোনো সীমারেখা নাই। আমার আল্লাহ কত বড়, ও সাহাবী পরিপূর্ণ প্রশংসা করলেন, আমার আল্লাহ যত বড় আমি বান্দা প্রশংসা করে নিলাম তত বড়। এই দোয়াটা পয়গম্বর সে পরিপূর্ণ শোনার পর পয়গম্বর পরিপূর্ণ ওই সাহাবীর উপরে খুশি হয়ে গেল, অপরদিকে আমার আল্লাহ তাআলাও পরিপূর্ণ খুশি হয়ে গেল। এবার মনে রাখা লাগবে, মানুষের কাঁধে দুইটা ফেরেশতা আছে, যার নাম কিরামান কাতিবিন। যেই ফেরেশতার কাজ হলো নেক কাজ লেখা এবং বদ কাজ লেখা। ডান কাঁধের ফেরেশতা আমাদের কাঁধে সর্বদাই 24 ঘন্টা আছে, কখন কোন জায়গায় বদ কাজ করতেছি বান্দা, এটা বাম কাঁধের ফেরেশতার দায়িত্ব। কখন কোন সময় নেক কাজ করতেছি এটা পরিপূর্ণ লেখার দায়িত্ব ডান কাঁধের ফেরেশতার। এবার আমরা যখন প্রতিটা হরফ জবান দিয়ে উচ্চারণ করে দেই, পরিপূর্ণ হরফগুলো উচ্চারণ করার কারণে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় নেকি দিয়ে দেয়। কারণ পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন।
কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দি যদি জবান দিয়ে একবার পবিত্র কোরআনের একটা হরফ উচ্চারণ করে দেয়, ফালাহু হাসানাতুন, তার আমল নামায় আমার আল্লাহ 10টা নেকি দিয়ে দেয়। এটা ফেরেশতারাও জানে, কেউ যদি জবান দিয়ে একটা হরফ উচ্চারণ করে তাহলে তার আমল নামায় 10টা নেকি দেওয়া লাগবে। কিন্তু সাহাবী জবান দিয়ে যখন ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, এই দোয়াটা যখন সাহাবী জবান দিয়ে পরিপূর্ণ উচ্চারণ করে দিলেন, এমত অবস্থার ভিতরে আমার পয়গম্বর বড্ড খুশি হয়ে গেল, আমার আল্লাহ তাআলা বড্ড খুশি হয়ে গেল। অপরদিকে ফেরেশতারা বিপদে পড়ে গেল, কারণ ফেরেশতারা জানে প্রতিটা হরফের বিনিময়ে 10টা করে নেকি দিতে হবে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরিপূর্ণ ধার্য করা রয়েছে। সাহাবীর দোয়া শুনে আমার আল্লাহ বড় খুশি হয়ে গেল, পয়গম্বর বড্ড খুশি হয়ে গেল। এরপরে ওই ফেরেশতারা যখন নেকি লিপিবদ্ধ করতে যাইবে, এমত অবস্থার ভিতরে কি পরিমাণে নেকি লিখবে আর বুঝতে পারতেছে না, কারণ দোয়াটা আমার আল্লাহর কাছে বড্ড পছন্দ হয়ে গেল, আবার আমার পয়গম্বরের কাছেও দোয়াটা বড্ড পছন্দ হয়ে গেল। কি পরিমাণে নেকি দেবে সাহাবী বুঝতে পারতেছে না, ওই ফেরেশতাও বুঝতে পারতেছে না, আমার পয়গম্বর বুঝতে পারতেছে না ফেরেশতা কি পরিমাণে নেকি দিয়ে দেবে। এবার ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে জানায় দেয়, ও দয়ার মালিক, আপনার এই গোলাম সে জবান দিয়ে এমন একটা দোয়া উচ্চারণ করলো, কি পরিমাণে নেকি তার আমল নামায় দেওয়া লাগবে আমার জানা নাই। আমি চিন্তা করতেছি তার আমল নামায় 1000 নেকি দেব নাকি, বা তার আমল নামায় আমি 10,000 নেকি দেব নাকি, তার আমল নামায় আমি 1 লক্ষ নেকি দেব নাকি, তার আমল নামায় আমি 100 লক্ষ নেকি দেব নাকি, তার আমল নামায় আমি 1 কোটি নেকি দেব নাকি, তার আমল নামায় আমি 100 কোটি নেকি দেব নাকি, তার আমল নামায় আমি মিলিয়ন নেকি দেব নাকি, তার আমল নামায় আমি বিলিয়ন নেকি দেব নাকি, তার আমল নামায় আমি ট্রিলিয়ন নেকি দেব নাকি, তার আমল নামায় আমি অক্টালিয়ন নেকি দেব নাকি। ও দয়ার মালিক, আমি ফেরেশতা বুঝতেছি না, বুঝতেছি না। এমত অবস্থার ভেতরে আমার আল্লাহ ফেরেশতাকে ডাক দিয়ে জানিয়ে দেয়, এ ফেরেশতা আমার, আমার এই গোলামের দোয়াটা আমার পয়গম্বরের কাছে বড্ড পছন্দ হয়ে গেছে, আবার আমি মালিকের কাছে বড্ড পছন্দ হয়ে গেছে, সুতরাং আমার এই গোলামের আমল নামায় কোনো নেকি দেওয়ার প্রয়োজন নাই, তার নেকের খাতার ভেতরে পরিপূর্ণ এই দোয়ার জুমলাটাই তুমি তুলে রাখো।
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উপস্থিত, সাহাবী এবার এমত অবস্থায় উপস্থিত হয়েছেন। এবার ফেরেশতা আমার আল্লাহকে জানায় দেয়, ও দয়ার মালিক, আপনি যেহেতু প্রতিটা আমলের জন্য নির্ধারিত কিছু নেকি আমাদের দেওয়ার জন্য পারমিশন দিয়ে দিয়েছেন, সেই অনুযায়ী আমরা সকল মানুষের নেকিগুলো দিয়ে দিই, কিন্তু আপনার এই গোলাম কি এমন দোয়া উচ্চারণ করলো, কি এমন জুমলা সে জবান দিয়ে বাইর করে দিল, যেই জুমলাগুলো আপনি মালিকের কাছে বড্ড পছন্দ হয়ে গেল। ও দয়ার মালিক, আপনি তার আমল নামায় কি পরিমাণে নেকি দিবেন, এটা একটু পরিপূর্ণ আমাকে বলা লাগবে, বলা লাগবে, বলা লাগবে। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে জানায় দেয়, ফেরেশতা আমার, আমার এই গোলামদেরকে আমি আল্লাহ জমিনের ভিতরে পাঠাইলাম। এই জমিনের ভিতরে পাঠানোর পর আমি আল্লাহ তাদের পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দিলাম। আমার এই গোলাম তারা ইচ্ছা করলে নেক আমল করতে পারবে, বদ আমল করতে পারবে, তবে নেককারের জন্য হলো ফারিকুম ফিল জান্নাত, আর বদ আমলের জন্য হলো ফারিকুম ফিস সাঈর। নেক আমলের জন্য হবে জান্নাত, বদ আমলকারীর জন্য হবে জাহান্নাম। আমি আল্লাহ এত সুন্দর করে মানুষ বানায়া, আমি আল্লাহ চাই না আমার কোনো গোলামকে জাহান্নামের আগুনের ভিতরে দিয়ে দিয়ে, এটা আমি আল্লাহ কখনো চাই না, কখনো চাই না। আমার এই গোলাম সে যখন জবান দিয়ে উচ্চারণ করে দিল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, আমি দোয়াটার বিনিময়ে কোনো নেকি কেন দিতে পারলাম না? ও ফেরেশতা আমার, এই জন্যই আমি নেকি দিতে বললাম না, কারণ আমি জানি আমার এই গোলাম ওই হাসরের ময়দানে পরিপূর্ণ বিপদের ভিতরে পড়ে যাইবে। যেই দিন দেখতে পাইবে আমার এই গোলামের নেকের পাল্লা ভারী না, বরং বদ আমলের পাল্লা ভারী হয়ে গেছে, এমত অবস্থার ভিতরে আমি আল্লাহ এই দোয়াটা পরিপূর্ণ তার নেকির পাল্লায় তুলে দেব। তার বদ আমলের পাল্লা যতই ভারী হোক না কেন, এই দোয়ার বরকতে তার নেক আমলের যত গ্যাপ ছিল, গ্যাপ ছিল, গ্যাপ ছিল, পরিপূর্ণ গ্যাপগুলো আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দেব।